মকর সংক্রান্তির পুণ্যলগ্নে পশ্চিম পূর্ব দুই মেদিনীপুরের সবং পটাশপুরে আবারও প্রাণ ফিরে পেল ঐতিহ্যবাহী tulsichara মেলা। প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো এই লোকমেলা শুধু একটি কেনাবেচার ক্ষেত্র নয়, বরং অবিভক্ত মেদিনীপুর জেলার সামাজিক, সাংস্কৃতিক ও আবেগের ইতিহাস বহন করে চলেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। পটাশপুর ব্লকের গোকুলপুর গ্রামে অবস্থিত নদীবক্ষে তুলসী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে এই মেলার সূচনা হয়। সেই তুলসী মন্দিরের নাম অনুসারেই এই মেলার নাম tulsichara মেলা। প্রায় বারো বিঘা জমি জুড়ে বিস্তৃত এই মেলা বর্তমানে ছয় দিন ধরে অনুষ্ঠিত হচ্ছে।
এটা tulsichara মেলা, আজকে পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তি মেলাতে যার যার মনস্কামনা পূর্ণ করার জন্য তিনবার এই যে আমাদের নদী রয়েছে, এই নদী থেকে মাটি তুলে এই মন্দিরে দেওয়া হয়, যার যার মনস্কামনা পূর্ণ করার জন্য। এটা প্রতি বছর আমরা আসি। এটা হচ্ছে স্থান হচ্ছে কেলেঘাই tulsichara মেলা, পশ্চিম মেদিনীপুর, এ পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, পূর্ণ স্নান করার জন্য এসি এখানে সবাই। মাটিটা এখানে আসতে হয়, ডুব দিতে হয়, ডুব দিয়ে মাটি তুলতে হয়। মাটিটা নিয়ে এই আমাদের মন্দির রয়েছে, এখানে দেওয়া হয়। এই গোকুলানন্দ মন্দির, এই মন্দির থেকে তিনবার তিনবার এসে ডুব দিয়ে ওখানে মাটি দেওয়া হয়। যে যারা মনস্কামনা, এ মাটি দেওয়ার পরে এখানে পুজো দেওয়া হয়। যার যার মনস্কামনা সে পূরণ করার জন্য এভাবে প্রতি বছর খুব দূর দূর থেকে ওরা আমাদের এখানে লোকজন আসে। এই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।